একদিকে রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মাল্টি ট্যালেন্টেড তারকা টনি, যাকে গুন্ডা, নেতা, শিক্ষক ও নায়ক চরিত্র অভিনয় করতে দেখা যায়। এক কথায় বলতে গেলে টনিকে প্রায় সব ধরনের চরিত্রের সঙ্গে মানিয়ে যায়। আর অন্যদিকে রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউল শেখের ভাতিজা আগুন, যাকে বলা হয় পল্লীগ্রাম টিভি চ্যানেলের মোস্ট হ্যান্ডসাম অভিনেতা। আর তাই আজকের এই ভিডিওটিতে আমরা এই দুই তারকার মধ্যে তুলনামূলক আলোচনা করব। যেমন ধরুন, এই দুই অভিনেতার মধ্যে কার অভিনয় সব থেকে ভালো, তাছাড়া কার ইনকাম সব থেকে বেশি, এবং জানবো তাদের প্রেমের বিষয় সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও বাজিয়ে রাখবেন এই ধরনের আরো নতুন নতুন ভিডিওগুলি সবার আগে দেখতে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটিকে শুরু করা যাক। তো গাইজ, ভিডিও শুরুতে আমরা জানবো আগুন সম্পর্কে,
সুন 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 জরা, তুই আমার বঞ্জারা।
এরপরে আমরা জানবো টনি সম্পর্কে।
কি অচিন কালে চলে গেলে হৃদয় চিরিয়া।
তো বন্ধুরা, যেমনটা ভিডিও শুরুতেই আপনাদেরকে বললাম, আগুন হচ্ছে রবিউল শেখের ভাতিজা, আর আগুনের আসল নাম হচ্ছে আগুন শেখ, তবে তাকে সবাই আগুন বলেই চিনে থাকে। যাই হোক, অনেকেই মনে করে যে আগুন পল্লীগ্রাম টিভি চ্যানেলে নতুন। তাদের উদ্দেশ্যে বলি, আগুন কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলের নতুন না, সে অনেক আগে থেকেই পল্লীগ্রাম টিভি চ্যানেলের মধ্যে কাজ করে। প্রমাণ সহ আপনারা এই ভিডিওটি দেখুন। অলরাইট, আসলে আগুন পল্লীগ্রাম টিভি চ্যানেলে আগে অভিনয় করতো না, সে ক্যামেরা ধরা কিংবা ভিডিও সেট তৈরি করার ক্ষেত্রে কাজ করত। কিন্তু বর্তমানে সে কয়েক মাস ধরে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মধ্যে কাজ করতেছে। তবে তার অভিনয় খুবই ভালো, তাই তাকে আরো নতুন নতুন ভিডিওতে চান্স দেওয়া হচ্ছে এবং সে খুব অল্প সময়ের মধ্যে লক্ষ লক্ষ মানুষের মনে জায়গা করে নিয়েছে। আর বর্তমানে পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন অন্যতম হ্যান্ডসাম নায়ক হচ্ছেন আগুন। যাই হোক বন্ধুরা, আগুন জন্মগ্রহণ করেছে নদিয়া জেলার আজলামপুরে একটি মুসলিম পরিবারে এবং তার বাবার নাম হচ্ছে আনিসুর শেখ। তার জন্মসাল হলো 2002, সেই হিসাবে বর্তমানে তার বয়স হচ্ছে 23 বছর। আগুনের লেখাপড়া বিষয় সম্পর্কে বলতে গেলে সে তাদের গ্রামের স্কুল থেকে স্কুল লাইফ কমপ্লিট করে বর্তমানে কলেজে তৃতীয় বর্ষে লেখাপড়া করতেছেন। আসুন এবারে জেনে নেই আগুনের ইনকামের বিষয় সম্পর্কে। তার আগে বলে দিই, আগে কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলের নায়ক নায়িকাদেরকে মাসিক বেতন দেওয়া হতো, কিন্তু বর্তমানে তাদেরকে পার ভিডিও হিসাবে টাকা দেওয়া হয়। আর আগুন বর্তমানে প্রত্যেকটি ভিডিওতে অভিনয় করার জন্য বেতন পান 10,000 টাকা। তো যাই হোক, এবারে আসুন আমরা জেনে আসি পল্লীগ্রাম টিভি চ্যানেলের মাল্টি ট্যালেন্টেড অভিনেতা টনি সম্পর্কে। তো বন্ধুরা, টনির আসল নাম হচ্ছে টনি শেখ। সে জন্মগ্রহণ করেছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় একটি মুসলিম পরিবারে এবং তার জন্মসাল হলো 2004। সেই অনুযায়ী বর্তমানে টনির বয়স হচ্ছে 21 বছর। টনির কেরিয়ার সম্পর্কে সংক্ষেপে বলতে গেলে সে আজ থেকে এক বছর আগে পল্লীগ্রাম টিভি চ্যানেলে অডিশন দিয়ে চান্স পেয়েছিল এবং এটি হচ্ছে তার প্রথম ভিডিও।
এই দেখেন ডাক্তারবাবু রিপোর্ট, এর ও নেগেটিভ রক্ত। তাড়াতাড়ি আমার ছেলেকে আপনি বাঁচান।
কে আপনি?
আমি স্বপন সরকারের বাবা। আমার ছেলে অ্যাক্সিডেন্ট করে আপনাদের নার্সিংহোমে ভর্তি আছে।
আপনাকে সেই এক ঘন্টা আগে ফোন করে ডাকা হয়েছে, আর আপনি এখন আসছেন। এখন আমি ব্লাড নিয়ে কি করব?
তার মানে আমার ছেলে আর নাই। ও ভগবান, আমার সব শেষ হয়ে গেল গো।
থামেন থামেন, কান্না করেন না। আপনার ছেলে তো মরেনি, এখনো বেঁচে আছে।
যাই হোক, এরপর থেকে আস্তে আস্তে টনিকে ভালো ভালো রোল দেওয়া হয় এবং বর্তমানে পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন জনপ্রিয় তারকা হচ্ছেন টনি। আসুন এবারে জেনে নেই টনির এডুকেশন ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। তো গাইস, টনি তাদের গ্রামের হাই স্কুল থেকে স্কুল লাইফ কমপ্লিট করার পর বর্তমানে কলেজে থার্ড সেমিস্টারে লেখাপড়া করতেছেন। তো বন্ধুরা, আসুন এবারে জেনে নেই টনির ইনকামের বিষয় সম্পর্কে। তো গাইস, টনিকে বর্তমানে প্রত্যেকটি ভিডিওতে অভিনয় করার জন্য 12,000 টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, এখন মূল প্রশ্ন হচ্ছে যে টনি এবং আগুনের মধ্যে কে সেরা, আপনি কাকে ভোট দেবেন? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্টে লিখে জানান। আমাদের এই ভিডিওটির কমেন্ট বক্সটি চেক করলেই জানা যাবে কে সেরা।